মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে, আমি বলি মিলাই আমি, আর কিছু না চাই। এখন তো শ্রাবণ মাসের শুরু, এর মধ্যেই আকাশে ক্লান্ত মেঘের আনাগোনা কেন? ভাবতে গিয়ে মনে পড়ল, আরে না না, এই তো গেল সপ্তাহে মেঘ আর বৃষ্টি শহর কলকাতাকে বেশ কয়েকদিন নাকানি চোবানি খাইয়েছে। এখন তারা ইচ্ছে করেই হয়তো রেস্ট নিচ্ছে খানিক। আমরাও বেরিয়ে পড়েছি উদ্দেশ্যহীনভাবে। ড্রাইভার নিজের মনে চালাচ্ছিল। আমার ঘোর কাটিয়ে জিজ্ঞাসা করল, স্যার বেরিয়ে তো পড়লেন, যাবেন কোথায়? আবার নিজেই উত্তর দিল, mandarmani যাবেন? mandarmani আবার? বললাম, চলো তাহলে। ফোন ঘেঁটে দেখি চার বছর আগেকার সেই রিসর্টের ফোন আর ঠিকানা রয়ে গেছে ফোনের কোণে। অতএব চলো mandarmani. ড্রাইভারের হাতে আমাদের ছেড়ে দিয়ে আমি আবার আনমনা হয়ে যাই। গাড়ি নিজ দায়িত্বে ছুটতে ছুটতে একবারের জন্য দাঁড়ায় কোলাঘাটে, উদরপূর্তি আর প্রাকৃতিক প্রয়োজনে। সবাই যখন ধোসা আর চা সহযোগে আজকের ব্রেকফাস্টটা সারছে, তখন জানিয়ে দিই, আমাদের এই অপরিকল্পিত সফরে এবার আমার সঙ্গী আমার স্ত্রী নূপুর, আমার দুই ছেলে আর রয়েছেন মা। না, এই পারিবারিক সফরে চিকেন দা এবার আমাদের সঙ্গে নাই। এই আনন্দ হোটেলের খাবার মোটামুটি, দাম একটু বেশি মনে হলো, তবে পরিবেশটি ভারী সুন্দর। গাড়ি আবার গড়ালো, কোলাঘাট ছাড়িয়ে বাঁদিকের হাই রোড ধরে নন্দকুমার মোড়কে বাঁয়ে রেখে ধরল দীঘার পথ। আমি কেবল অলসভাবে দেখতে থাকি আকাশ, মেঘ আর সবুজ। একেবারে চাউল খোলা মোড়ে বাঁয়ে মোচড় দিতেই গ্রামের পথ। গন্তব্য যে এসেই গেছে মালুম হলো রাস্তার পাশে রিসর্ট আর হোটেলের এক টানা বিজ্ঞাপনে। মন্দারমণির একটা বৈশিষ্ট্য যে এখানে কোনো নির্দিষ্ট বিচ বা বেলাভূমি নাই, এর পুরোটাই বিচ। বাইরে থেকে এসে ট্যুরিস্টরা যেখানে নামেন সেখানে লোকজনের ভিড় বেশি, নানা রকম সওদা। সমুদ্রে নেমে অলসভাবে পায়চারি করা ছাড়া আর কি বা করার আছে। এখানের বাজার এলাকাটায় ঘুরে বেড়াচ্ছিলাম, মন্দির, দোকানপাট দেখে নিচ্ছিলাম। এরপর গাড়ি আবার ছুটে চলল আমার আগে থেকে বুক করা মেঘা রিসর্টে। মেঘা রিসর্টের প্রমোশন করা মতো কিছু নাই। চার বছর আগে এসেছিলাম, সেই সময়ের তুলনায় এখন মেনটেনেন্সের অনেকটাই যেন অভাব চোখে পড়ল। তবে বাগানটা বেশ সাজানো গোছানো।
ফিরে এসো সমুদ্রের ধারে, ফিরে এসো প্রান্তরের পথে, যেইখানে ট্রেন এসে থামে, আম নিম ঝাউয়ের জগতে ফিরে এসো। একদিন নীল ডিম করেছ বুনন, আজও তারা শিশিরে নীরব, পাখির ঝর্ণা হয়ে কবে আমারে করিবে অনুভব। এই কবিতাটা কার বলতে পারেন? সেই একই হোটেল, সেই একই বিচ, mandarmani, একই রকম সমুদ্র। চার বছর আগে দু হাজার একুশ সালে এখানে এসেছিলাম, আজও সেই রকমই রয়ে গেছে, কিছুই পরিবর্তন হয়নি। সাগরে এলে জলে তো একটু নামতেই হয়।
জলে দাপাদাপি করে খেতে গিয়েছিলাম মেঘারি রেস্টুরেন্টে। আমার শনিবার নিরামিষ, বাকিরা নিল ভাতের সাথে পামফ্রেট মাছের কারি। এই রেস্টুরেন্টটা কিন্তু মার্ভেলাস, সেই আগের গুণগত মান বজায় রেখেছে। দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার এসে দাঁড়াই। এখানে এসে কিছুই করার থাকে না, সেটাই digha বা mandarmani র প্লাস পয়েন্ট। জলের ধারে ঘুরে বেড়াই, ঝিনুক খুঁজি, সূর্য আস্তে আস্তে পাটে ঢলে পড়ে। বিচের ধারের রিসর্টগুলো আলো ধীরে ধীরে জ্বলে ওঠে আর সাগর পড়ে থাকে অন্ধকারে। বয়স বেড়েছে ঢের নরনারীদের, ঈষৎ নিভেছে সূর্য নক্ষত্রের আলো, তবুও সমুদ্র নীল, ঝিনুকের গায়ে আলপনা। একটি পাখির গান কি রকম ভাসে, মানুষ কাউকে চায় তার সেই নিহত।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
কাহানিতে একটু টুইস্ট এলো। রাত এগারোটা নাগাদ যখন শুতে যাব, তখন এই রিসর্টের মালিক, মানে মালিকের ছেলে, সাঙ্গপাঙ্গ নিয়ে, সঙ্গিনীদের নিয়ে এসে ঢুকলেন এই রিসর্টে। সমুদ্রের ধারে ডেকে বসে সারা রাত ধরে চলল তাদের উন্মত্ত খানা পিনা, তার সঙ্গে গান বাজনা, আর কি কি হচ্ছিল শেষ পর্যন্ত আর দেখিনি। তবে পরের দিন সকাল পর্যন্ত তার রেশ কিন্তু ছিল। এই সব এলাকায় এলে এই বিষয়গুলোও কিন্তু একটু মাথায় রাখবেন। আজ একটু দেরি করেই উঠেছি। জোয়ার ভাটার পট পরিবর্তনের জেরে ভোরবেলায় বিচ ভর্তি সাগর, নামার উপায় নাই সেখানে।
সমুদ্র আপন খেলায় মত্ত, আমি তাই অলসভাবেই ঘুরে বেড়াই mandarmani গ্রামের পথে পথে। এসব এলাকায় অনেকেই হয়তো হাঁটে না। ওহ, কি দারুণ অনুভূতি! ওদিকে নীল, এদিকে সবুজ। জানি না mandarmani কতদিন আর গ্রাম থাকবে, কারণ ক্রমশ নাগরিকদের ভিড়ে এই জায়গাটা ভারাক্রান্ত হয়ে উঠছে। আক্ষরিক অর্থেই অনেক অসংখ্য রিসর্ট আর হোটেল এখানে। এবার প্রস্তুত হতে হয়, বেরিয়ে যাবার সময় এসে গেল। বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। mandarmani থেকে ডান দিকে একটু এগোতেই মেঘের তলায় নতুন ব্রিজ, সাঁই সাঁই করে গাড়ি ছুটল। এটা নতুন তৈরি হওয়া জলদা ব্রিজ। পার হলেই হাতের কাছে তাজপুর সমুদ্র সৈকত। এখান থেকে শুরু হচ্ছে নবনির্মিত মেরিন ড্রাইভ রাস্তাটি। ড্রাইভারের ইচ্ছেতেই চলেছি সে পথে। হ্যাঁ, বেশ নতুন অভিজ্ঞতা এটা কিন্তু। বাঁদিকে ফেনিল সাগর আর ডাইনে তাকালে নারকেল গাছ, গ্রামের বাড়ি ঘর, ক্ষেত খামার। বেশ ভালো লাগলো। অবশ্যই এই মেরিন ড্রাইভ দিয়ে আসা যাওয়াটা করা উচিত আমাদের। আনমনে একে একে তাজপুর, চাঁদপুর হয়ে শঙ্করপুরের পথে। এই সব জায়গাতেই এখন বেশ কিছু হোটেল এবং রিসর্ট, বেশ নিরিবিলি থাকার ব্যবস্থা। digha গেট পেরোতেই digha গাড়ি এসে দাঁড়ায় নিউ digha বিচের কাছে। রবিবার দুপুর, তাই নিউ digha বিচের অবস্থাটা যা হবার তাই। তবে এখানে এখন অনেক নতুন হোটেল, পার্ক, মার্কেট ইত্যাদি।
গাড়ি ঘুরিয়ে গাড়োয়ান বলল, চলুন একটা নতুন জিনিস দেখাই, digha jagannath dham. চলো। জগন্নাথ মন্দির একেবারে digha স্টেশনের পাশেই। এখানে একটা ফাঁকা বালিয়াড়ি ছিল, মনে পড়ে? পার্কিংয়ের দিক থেকে ছ নম্বর গেট দিয়ে ডালা নিয়ে খালি পায়ে সবার সাথে আমরাও ঢুকলাম। এ সময় ভিড় বেশি নেই। বেশ প্রশস্ত মাঠে সুন্দর মন্দির। মূল মন্দিরে যাবার আগে পেরোতে হয় তিনটি স্ট্রাকচার, যথাক্রমে জগমোহন, ভোগমণ্ডপ ও নাট মন্দির। তারপরেই রয়েছে মূল বিমান। গরুড় স্তম্ভ, রথ, বাতিদান এসব নিয়ে এলাহি ব্যাপার। সিঁড়িগুলি খুব সুন্দরভাবে বানানো, কারুকাজ লালচে বেলে পাথরে ফুটেছেও খুব। ভিতরে জগন্নাথ দেবের মূর্তি, পুজো দেওয়া যায়, তবে ছবি তোলা নিষেধ। এবার ফেরার পালা, আর সময় নাই।
বাবা, ওদিকে বৃষ্টি দেখো।
মেঘ ছিল, বৃষ্টি ছিল না। কোলাঘাট আসতেই সেটাও পূরণ হয়ে গেল।
বৃষ্টিটা নি বৃষ্টিটা নিয়ে ভালো।
উইন্ডস্ক্রিনে ঝাপসা করে নামল শ্রাবণের ধারা। এই শ্রাবণের ধারার মধ্যেই আজ শেষ করি। ভালো লাগলে আবার হাজির হব অন্য কোথা, অন্য কোনোখানে।